Hello guys, welcome back to my channel K.S. Enterprise. তো গাইস, প্রথমেই বলে রাখি ভিডিওর শুরুতে আমাদের হচ্ছে মেন শোরুম হচ্ছে কাকদ্বীপ এবং আমাদের নতুন শোরুম হচ্ছে গঞ্জের বাজার, মানে রামগঙ্গা রোড গঞ্জের বাজার। আজকে তোমাদের দেখাবো আমাদের শোরুমে রয়েছে জয় ই বাইকের WOLF Model. তো সেই গাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার কেমন কি ফিচার্স, কেমন মাইলেজ দেয়, কি ব্যাটারি লাগানো আছে, সব কিছুই ডিটেলসে আমি শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবে না, পুরোটাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওর শুরুতে প্রথমে তোমাদেরকে আমি মডেলটা আগে দেখাবো যে কেমন কালার করেছে। এইটা হচ্ছে মডেল, এই দেখতে পাচ্ছ Joy e-bike, রেড ব্ল্যাকের কম্বিনেশান দেখতে পাচ্ছ, দুর্দান্ত মডেল করেছে, দুটো এলইডি করেছে, লুকিং গ্লাসের স্টাইলিংটাই আলাদা। দেখো মডেলটা খুব দুর্দান্ত করেছে। সামনে ডিস রয়েছে দেখতে পাচ্ছ, সামনে পিছনে দুটোই ডিস, সবটাই দেখাচ্ছে তোমাদের সঙ্গে। এই প্লাস্টিক কোয়ালিটিটা খুব হার্ড প্লাস্টিক করেছে অন্যান্য গাড়ির তুলনায়, অন্যান্য কোম্পানির তুলনায়। দেখতে পাচ্ছ, আমি দেখাচ্ছি পরপর করে, তোমরা সবাই দেখো। পিছন দিক থেকে দেখতে পারো তোমরা, সকালের কোয়ালিটি অত্যন্ত ভালো। এবং এই যে দেখুন পিছনটাতেও ডিস করে দিয়েছে, এর সামনে পিছনে দুটোই ডিস, সামনে পিছনে ডিস। এই হচ্ছে ফিচার্স। রেড ব্ল্যাকের কম্বিনেশান কালার করেছে, এটা হচ্ছে রেড ব্ল্যাকের কম্বিনেশান কালার। এর হচ্ছে বিভিন্ন রকমের কালার হয়, রেড ব্ল্যাক আমাদের কাছে রেড ব্ল্যাকের কম্বিনেশান আছে, অরেঞ্জ ব্ল্যাক হয়, হোয়াইট ব্ল্যাক হয়, হোয়াইট রেড হয়, বিভিন্ন কালার আছে। জয় বাইকের বিভিন্ন মডেলের বিভিন্ন কালার আছে। এবার তোমাদেরকে দেখাবো ব্যাটারির প্লেসটাকে দেখাবো। এই দেখো গাইস, লিথিয়াম ব্যাটারি, এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি রিমুভাল সিস্টেম, এটাকে উঠাইতে পারবে। এই যে রিমুভাল ব্যাটারি, ব্যাটারির সাথে একদম এনসিপি সেট করা আছে, দেখতে পাচ্ছ, এই যে এনসিপি সেট করা, এই হচ্ছে রিমুভাল সিস্টেম ব্যাটারি। এখানে বিভিন্ন যে জিনিসটা যন্ত্রপাতি দিয়েছে, এটা হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে রিমুভাল সিস্টেম, বাড়িতে বসে মানে গাড়ি যদি কারোর বাইরে থাকে তাহলে বাড়িতে নিয়ে গিয়েও চার্জ করতে পারবে, এই প্লাগে লাগিয়ে বাড়িতে গিয়ে চার্জ করতে পারবে। এখন তোমাদের লাগিয়ে আমি অন করে দেখাচ্ছি গাড়িটাকে। এই যে এনসিপি অন করতে হবে, অন করলাম। এবার এখানে চাবিটা অন করব, এই চাবি, এই দেখো ডিজিটাল মিটার করে দিয়েছে, এখন ফুল চার্জে আছে। এর ফুল স্পিডটা হচ্ছে 43, দেখতে পাচ্ছ ফুল স্পিড 43। এই হচ্ছে ব্যাপার। আর এখানে যেমন প্রত্যেকটা গাড়িতে যেমন সিস্টেম থাকে, এটা হর্ন করেছে, এটা হচ্ছে ইন্ডিকেটার, বাম ইন্ডিকেটার, এ দেখতে পাচ্ছ, আর ডান ইন্ডিকেটার এটা। এই সিস্টেম স্টাইলিংটা খুব ভালো করেছে। হেডলাইটটাও দেখিয়ে দিই, খুব সুন্দর কালার এবং লাইটের রাত্রে সাইডের এলইডিগুলোকে খুব সুন্দর করেছে, দেখতে পাচ্ছ। তো গাইস তোমাদেরকে তো দেখালাম যে জয়ের যে গাড়িটা, ঠিক আছে। এবার এর সিটটাও খুব দুর্দান্ত সিট করেছে, তিনজন ভালোভাবে বসতে পারবে। এবার আমি বলবো তোমাদের যে এর রেট কেমন বা কেমন কি মাইলেজ দেবে, এর ব্যাটারির অ্যাম্পিয়ার কত, সবটাই তোমাদেরকে বলবো, ঠিক আছে। আচ্ছা, এর ব্যাটারি হচ্ছে 26 অ্যাম্পিয়ার এবং 60 ভোল্ট, 26 অ্যাম্পিয়ার 60 ভোল্ট, এটা হচ্ছে এর ব্যাটারি যেটা দেখালাম, লিথিয়াম ব্যাটারি, 3 বছরের ওয়ারেন্টি, ঠিক আছে। 60 ভোল্ট 26 অ্যাম্পিয়ার এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে লিথিয়াম ব্যাটারিতে। এবং এর একবার চার্জ দিলে মাইলেজ দেবে 70 কিলোমিটার, একবার ফুল চার্জে 70 কিলোমিটার মাইলেজ দেবে। এই গাড়িতে আরেকটা ব্যাটারি আছে 30 অ্যাম্পিয়ার 72 ভোল্ট, তার মাইলেজ প্রায় 100-র কাছাকাছি। একই মডেল, এই মডেলটা একই মডেল, খালি ব্যাটারিটা বড়, ব্যাটারিটা বড়োর জন্য মাইলেজটা বেশি। আচ্ছা, এই গাড়ির রেটটা তোমাদেরকে বলবো, আমাদের রেট আছে 85,000 টাকা, 85, 85,000 টাকা রেট, ঠিক আছে। তো এই মডেলটা সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো তোমাদেরকে স্থানটাও বলে দিলাম যে আমাদের নতুন শোরুম হয়েছে গঞ্জের বাজার, সবাই আসতে পারো। আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে লোকেশানের, তো সবাই আসতে পারো। আমাদের এখানে আরও বিভিন্ন রকমের স্কুটি রয়েছে, বিভিন্ন কোম্পানির গাড়ি রয়েছে। পরপর আস্তে আস্তে সব কিছু গাড়ি তোমাদের সঙ্গে দেখাবো, কার কোনটা কেমন দাম, কেমন ব্যাটারি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর প্লিজ একটা কথা বলবো, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং নোটিফিকেশানটা অন করে দাও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।